হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে USD MXN মার্কেটে। আমরা যদি দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটা এই জায়গায় সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড। তারপরে মার্কেট এই জায়গায় কি করে, এই জায়গায় লো ক্রিয়েট করার পর উপরে আসছে মার্কেট, এবং এই জায়গায় মার্কেট একটা রেঞ্জের মধ্যে বলতে পারেন যে ঘুরতেছে। ওকে, এই জায়গায় একটা লেভেল আছে, মার্কেট যদি লেভেলটা ব্রেক করছে উপর থেকে কনফার্মেশন দিলে নিচের দিকে আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি। রেডে কনভার্ট হতে হবে, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলের নিচের দিকে কোনো উইক নাই, যার জন্য এটা রেডে কনভার্ট হতে হবে। যদি রেডে কনভার্ট না হয় তাহলে ট্রেড হবে না। ওকে, মার্কেট প্রচুর পরিমাণ ভালো মুভ আসতেছে। একটা ট্রেড প্লেস করলাম এই জায়গায়। তো এটা হচ্ছে আমার আজকের ফার্স্ট ট্রেড, ঠিক আছে। এই জায়গায় একটা ট্রেড প্লেস করলাম, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার তার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। মার্কেটের টার্গেট থাকবে এই লটাকে ব্রেক করা। মার্কেট এই জায়গায় দেখেন কন্টিনিউ করতে পারতেছে না, উইকনেস দেখাচ্ছে, সেলাররা উইকনেস দেখাচ্ছে, যার জন্য হচ্ছে মার্কেট কন্টিনিউ করতে পারতেছে না। গ্যাপ আপ করছে again market, market again gap up করছে, গ্যাপ আপ করে হচ্ছে নিচের ওপেন লেভেলকে টাচ করছে, হিট করছে, এই জায়গায় হিট হয়েছে, তারপরে উপর দিকে বাইরে আসতেছে। ওকে, এই জায়গায় যদি দেখি তাহলে আমরা হিট হয়েছে, হিট হওয়ার পর উপর দিকে মার্কেট আসতেছে। তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে মার্কেট কি করছে, আমাদের একটা প্যাটার্নের ফরমেশন দিছে। এটা হয়তো রিট্রেসমেন্টও হতে পারে মার্কেটের, ঠিক আছে, কিন্তু রিট্রেসমেন্ট আমাদের লেভেলের নিচে থাকতে হবে। লেভেলের নিচে হলে পরে ক্যান্ডেলটা আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি, আর যদি এটা লেভেলের উপরে চলে যায় তাহলে আমরা আপের জন্য আমাদের অপরচুনিটি দেখতে হবে। ওকে গাইস, গ্যাপ ডাউন করে কনফিউজে ফেলে দিল মার্কেট, নয়তো ওই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করে নিতাম। মার্কেট লেভেলে হিট হয়েছে, নিচের দিকে যদি প্রেশার আসে, নিচের দিকে সেলিং প্রেশার, তাহলে ট্রেড প্লেস করব। ওকে গাইস, অবশেষে একটা ট্রেড প্লেস করছি এই জায়গায়, ওয়েট এন্ড সি। মার্কেট প্যাটার্নের পর হচ্ছে রিট্রেসমেন্ট দিয়ে কন্টিনিউশন দিতেছে, এর মানে কি, মানে হচ্ছে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে। অবশেষে ক্যান্ডেলটা ডোজি হয়ে গেছে, গ্যাপ ডাউন করছে মার্কেট, অনেক নিচে যাওয়ার পরও মার্কেট কন্টিনিউ করতে পারে নাই, অবশেষে একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে, doji candle. Doji means indecisional candle, যে মার্কেট কোন দিকে যাইতেছে কোন দিকে যাবে সেটা আপনার নির্দিষ্ট দিক নির্দেশনা দেয় না, যার কারণে হচ্ছে আমরা এই ক্যান্ডেলে ট্রেড করতেছি না। এই ক্যান্ডেল আমাদের ডাউনের জন্য ট্রেড হইতো, কিন্তু যদি এই ক্যান্ডেলটা কন্টিনিউশন দিত নিচের দিকে, প্রিভিয়াস ক্যান্ডেলটা অ্যাঙ্গেল করতো, চোখ বন্ধ করে এটাতে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করা যাইতো, ঠিক আছে। দেখেন এই জায়গায় মার্কেট কিন্তু উইক হয়ে যাচ্ছে, তাই না? মার্কেট কিন্তু উইক হয়ে যাচ্ছে, সেলাররা কন্টিনিউ করতে পারতেছে না।
ওকে গাইস, এই জায়গায় একটা জোন বলতে পারেন, একটা জোন ক্রিয়েট করছে মার্কেট, একটা এরিয়া হয়ে গেছে উইকের একটা এরিয়া, যেই এরিয়াটা দেখে মার্কেট বারবার নিচের দিকে প্রেশার ক্রিয়েট করতেছে, কিন্তু মার্কেট নিচের দিকে কন্টিনিউ করতে পারতেছে না। আবার হচ্ছে বায়াররা বারবার অ্যাক্টিভ হইতেছে উপর দিকে, বারবার অ্যাক্টিভ হইতেছে, বারবার আপনার সেলাররা প্রেশার ক্রিয়েট করতেছে, মার্কেট নিচের দিকে যেতেছে। মার্কেটের মোমেন্টামটা এই জায়গায় বাজে হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমরা ওয়েট করতেছি। আমরা যদি ভালো মার্কেট হয়, মার্কেট যদি উপরের লেভেলটাকে ব্রেক করে নেয়, তাহলে হচ্ছে আমরা আপের জন্য চলে যাবো উপরে ক্যান্ডেলে। দেখেন এই জায়গায় জুনের মধ্যেই মার্কেট ক্লোজ হয়ে গেছে, গ্যাপ ডাউন করে নিচে আসছে, গ্যাপ ডাউন করে নিচে আসছে। ক্লোজিং যদি লেভেলটা দেখি, ক্লোজিং পয়েন্টটা হচ্ছে আমাদের গ্রিন ক্যান্ডেলের ওপেন লেভেল ছিল ক্লোজিং পয়েন্ট। তো তারপরে হচ্ছে মার্কেট গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করছে, প্রথমে উপর দিকে আসতেছে। তো এখন এই জায়গায় মার্কেট কি করতেছে, এই ক্যান্ডেল রেড ক্যান্ডেলের রেঞ্জের মধ্যে আপনার কন্টিনিউ কন্টিনিউ করতেছে। তো এটা এরকম মার্কেট যদি একটা ক্যান্ডেলের রেঞ্জের মধ্যে কন্টিনিউ কন্টিনিউ করে, তাহলে হচ্ছে আমরা এরকম মার্কেটে কাজ করব না, ঠিক আছে? এরকম মার্কেটে আমরা কাজ করব না, এরকম মার্কেট থেকে আমরা দূরে থাকবো। ওকে ওকে গাইস, এই জায়গায় অবশেষে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করছে, ঠিক আছে? তো এই লেভেলটাকে ব্রেক করছে, মার্কেট এই জায়গা থেকে আপের দিকে কন্টিনিউ করার চান্সেস থাকবে বেশিরভাগই। আমরা আপের জন্য একটা ট্রেড করছি। দেখেন মার্কেট এই জায়গায় কি করছে, এই জায়গায় যে এরিয়াটা ক্রিয়েট করছিল, একটা সাস্টেইনেবল এরিয়া ক্রিয়েট করছিল, তো এটা দেখে মার্কেট অবশেষে কি করে এই জায়গায় ব্রেক করে উপর দিকে বের হয়ে যায়। তো অবশেষে মার্কেট এই জায়গায় আরেকটা জোন ছিল, যেটা হচ্ছে আপনার কি করে কভার করে, তো মার্কেট গ্যাপ আপ করছে, যার কারণে হচ্ছে উপর দিকে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে। ওয়েট এন্ড সি। দেখেন মার্কেটের নিয়ম অনুযায়ী আপনাকে মার্কেটের সাথে চলার চেষ্টা করতে হবে। দেখেন মার্কেটের নিয়ম অনুযায়ী আপনি যদি মার্কেটের সাথে চলেন, তাহলে আপনার উইনিং রেশিও অ্যাকুরেসি অনেক ভালো আসবে। হ্যাঁ, আর যদি আপনি মার্কেটে কি করেন, মার্কেটের হচ্ছে আপনার অপোজিটে চলে যান, মার্কেটের ভাষা না বুঝেন, ঠিক আছে? মার্কেটের ভাষা যদি আপনি না বুঝেন, তাহলে মার্কেটে আপনার ট্রেড করার কোনো প্রয়োজন নাই। আপনাকে মার্কেটের ভাষা বুঝতে হবে যে আপনি মার্কেটের ভাষা বুঝছেন, আপনি মার্কেটে ট্রেড করতে পারেন, ঠিক আছে? তো আপনি মার্কেটের ভাষা বুঝতেছেন না, আপনার ট্রেড করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি কি করেন, অ্যাভয়েড করেন, মার্কেটকে অ্যাভয়েড করেন, ঠিক আছে? তো এই জায়গায় কি করছে, এই জায়গায় মার্কেট গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করছে, এখন গ্যাপ ডাউন করছে। গ্যাপ আপ যদি করতো তাহলে রিভার্স হতো, গ্যাপ ডাউন করছে তাহলে কি হবে, কন্টিনিউ করার চান্সেস থাকবে।
এই জায়গায় আমাদের লেফট সাইডে একটা লেভেল আছে এবং মার্কেট এই লেভেলের মধ্যে টাচ করার পর ক্লোজ দিছে, গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করার পর হচ্ছে আপনার আবারও গ্যাপ ডাউন করছে, gap down, gap, gap up, gap up, gap down, gap down. আসলে মার্কেটে আর অবস্থান করার মতো সিচুয়েশন থাকতেছে না, বারবার gap up, gap up, gap down, gap down করতেছে। যার জন্য হচ্ছে আমি মার্কেটটাকে চেঞ্জ করি, ভালো একটা মার্কেটে যাই। আমি হচ্ছে আজকে তিনটা ট্রেড করছি, ঠিক আছে, এইমাত্র ট্রেডিং স্টার্ট করছি, তিনটা ট্রেড করছি। আজকে বেশি ট্রেড করব না, কিছু অল্প ট্রেড করে হচ্ছে আমার সেশনটা ক্লোজ করে দেব। ওকে গাইস, সেই জায়গায় যদি আমরা দেখি তাহলে বায়াররা কিন্তু অবশেষে উইক হয়ে গেছে, তাই না? মার্কেট এই জায়গায় অনেক মোমেন্টামের দিকে আপের দিকে কন্টিনিউ করতেছে, অবশেষে কিন্তু বায়াররা উইক হয়ে গেছে, ঠিক আছে, লুজ করতেছে বায়াররা মোমেন্টাম। তো লেফট সাইডে যদি আমরা দেখি তাহলে মার্কেটের একটা কি আছে, এই জায়গায় একটা লেভেল আছে। তো এখন মার্কেট কি করতে পারে, এই জায়গায় যদি কন্টিনিউ করে তাহলে হচ্ছে আপনার এই লেভেল পর্যন্ত আসতে পারে। ওকে গাইস, দেখি আমরা মার্কেট কি করে। যদি আমরা মার্কেটের সিচুয়েশন দেখি যে আমাদের ট্রেড হবে এই জায়গায়, তাহলে তো আমরা ট্রেড করব, নয়তো আমরা ট্রেড প্লেস করব না। ওকে, অবশেষে কিন্তু বায়াররা এই জায়গায় কন্টিনিউ সেলাররা অ্যাক্টিভ হলে কি হবে, বায়াররা কন্টিনিউ করার জন্য ইচ্ছুক মার্কেটে, ঠিক আছে। তো এই জায়গায় হচ্ছে মার্কেটের লেভেল, ঠিক আছে, এই লেভেল পর্যন্ত মার্কেট যাওয়ার চান্সেস থাকবে। এই জায়গায় আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করছি, মার্কেট যেহেতু লেভেলের উপরে চলে আসছে সমস্যা নেই, কারণ মার্কেটে এই জায়গা থেকে সেলিং প্রেশারটা মার্কেটে ক্রিয়েট হয়েছিল, যার জন্য এই জায়গায় যেহেতু সেলাররা অ্যাক্টিভ হওয়ার পরও আপনার কি হতে পারে নাই, মার্কেটকে কন্ট্রোল করতে পারে নাই, সেজন্য হচ্ছে অবশেষে এই জায়গায় বায়াররা এই লেভেল থেকে আপনার মোমেন্টাম যে যে লেভেল থেকে ক্রিয়েট করছিল, প্রেশারটা আসছিল, ওই লেভেলে যাওয়ার চান্সেস থাকবে। দেখি আমরা মার্কেট কি করে আসলে। এই জায়গায় বডি লেভেল আছে, বডি লেভেল থেকে বারবার রিজেক্ট করতেছে। অবশেষে হচ্ছে মার্কেটে আমাদের ট্রেডটা উইন দিয়ে দিছে, ঠিক আছে, উইন হয়ে গেছে আমাদের ট্রেডটা। এখন হচ্ছে মার্কেট যদি আমরা দেখি তাহলে বডি লেভেলকে আমরা বলতে পারি যে বডি লেভেলটা মার্কেট ব্রেক করছে, ঠিক আছে, জায়গায় বডি লেভেলটা ব্রেক করছে, উপর থেকে সেলিং প্রেশার ক্রিয়েট হইতেছে, এই জায়গায় সেলাররা অ্যাক্টিভ হওয়ার চান্সেস থাকতে পারে। এরকম না যে আপনার বায়াররা কন্টিনিউ করবে, বায়াররা কন্টিনিউ করার চান্সেস থাকবে, এই লেভেল পর্যন্ত মার্কেট যেতে পারে। সেই জায়গায় যদি সেলার মধ্যখান থেকে চলে আসতে চায় তাহলে চলে আসতে পারে, কোনো সমস্যা নেই। আমরা ওয়েট করব, দেখি মার্কেট কি করে। ওকে গাইস, এই জায়গায় যদি দেখেন তাহলে হচ্ছে একটা স্ট্রং লেভেল, মার্কেট এই জায়গায় উপর দিকে উপর দিকে যেতেছে, মোমেন্টামও ক্রিয়েট করতেছে, এই জায়গায় ক্লোজে লেভেলে ক্লোজে চলে আসছে। লেভেলে আপনার এই লেভেল থেকে কিন্তু একটা রেড ক্যান্ডেল আসার চান্সেস থাকবে মাস্ট বি। দেখেন কিভাবে আসে।
ওকে গাইস, মার্কেট হচ্ছে এর আগেই হচ্ছে আপনার কি করতেছে, রেড ক্যান্ডেল ক্রিয়েট করে নিতেছে। তো আমি আরও দুইটা ট্রেড করব, ভালো একটা মার্কেট খুঁজে দুইটা ট্রেড করে হচ্ছে আমার আজকের সেশনটা এই জায়গায় ক্লোজ করব। ছোট্ট আকারে ব্রেক করতে হবে, ব্রেক না করলে উপর দিকে চলে যাব আমরা। দেখেন মার্কেটের এই জায়গায় নিচে যখন লেভেলে হিট হয়েছিল, লেভেল থেকে বায়াররা কী করে অনেক পাওয়ারফুলভাবে অ্যাক্টিভ হয়, আবার যখন টাচ করে আবার অ্যাক্টিভিটি দেখাইতেছে। যার কারণে আমি অবশেষে কী করছি, এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই দুইটা ট্রেডই হবে আমার আজকে লাস্ট ট্রেড, ঠিক আছে। অবশেষে মার্কেট কিন্তু আপের দিকেই প্রেশার ক্রিয়েট করতেছে। তো দেখেন এই জায়গায় আপনার কি হয়েছিল, মার্কেট যখন নিচে গেছিলো লেভেলের নিচে, এটা লেভেল, এই লেভেলের যখন নিচে ক্লোজ দিছিল তখন মার্কেট গ্যাপ আপ করে উপরে চলে আসে। তো এটা যদি আপনার এই লেভেলটাকে ব্রেক করতো তাহলে মার্কেট কন্টিনিউ করে নিত, কিন্তু এই লেভেলের উপরে চলে আসছে মানে এই লেভেলটা আবার মার্কেটের জন্য কি হয়ে গেছে, এই জায়গায় সাপোর্ট হয়ে গেছে। তো ফার্স্ট অফ অল এই লেভেল থেকে মার্কেট রিয়েক্ট করতেছে উপর দিকে, এর মানে কি, এর মানে হচ্ছে মার্কেট উপরেই চলে যাবে। তার জন্য আমি দুইটা ট্রেড করি আপনার জন্য, অবশ্যই আমার দুইটা ট্রেড উইন হয়ে গেছে। তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।